কি সুন্দর টমেটো বাগান। টমেটো বাগানে আমরা চলে আসছি। টমেটো পেকে পেকে অনেকটা পড়ে আছে, আবার গাছের সাথে আছে। টমেটো বাগানে আসছি আমরা আজকে। সাইডে আছে কুমড়ো বাগান, মিষ্টি কুমড়োর ক্ষেত। দেখতে অনেক ভালোই দেখায়, তাজা টমেটো দেখা যাচ্ছে। এক পর্যায়ে আমরা টমেটো ক্ষেত দেখা যাচ্ছে দুইজনে কাজ করতে আছে, মানে টমেটো ক্ষেত থেকে তুলতে আছে। না বাজারে নেবে আজকে সকালে। তো আমরা আজকে টমেটো তো চাচা পাইকে বেশি পাইকে গেছে, তার আগে তোলা উচিত ছিল। গাছ তো শুকিয়েও গেছে অলরেডি। টমেটোর কেজি কত কাকা এখন? টমেটোর কেজি চলে কত এখন?
বিকে 7-8 টাকা।
7-8 টাকা? শহরে তারা তো বেশি বিক্রি হয়।
খুচরা বেচলে 20 টাকা করে, 15 টাকা করে।
ও খুচরা 20 টাকা বিক্রি, 60 টাকা কি বিক্রি করতে হয়?
পাইকারি বিক্রি করে আমাকে।
নাই তো
খুচরা দাম।
এটা অগ্রিম হলে মনে হয় দাম পাওয়া যেতে ভালো না? পাইকারি বিক্রি করতেছে 60 টাকা। খুচরা ওদের খুচরা বাজারে 20-25 টাকা 30 টাকাও বিক্রি করে।
বড়টা করে।
এটা কি ভুট্টা ক্ষেত? এই সরি, জালি জালি মিষ্টি কুমড়োর ক্ষেত দেখা যাচ্ছে। সুন্দর তাজা পাকা টমেটো। বলতেছিল যে এখানে একটা আবার লাউ ক্ষেত দেখা যাচ্ছে ছোট। ওনাদের ক্ষেতটা অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটিভাবে। লাউ বের হয়েছে ছোট ছোট, কিছুদিন হলে বিক্রি করতে পারবে।
সো আর বেশি আজকে থাকবো না, মানে খুব ভালোই লাগলো, একটা আলাদা একটা মোমেন্ট কাটাইলাম। সো সবাই ভালো থাকবেন, নেক্সটে আবার দেখা হবে কোনো এক সময়।